আসলে এখানে আসাটা, বই পড়তে অনেক ভালোবাসি, তাই তার জন্যই। এর জন্য মানে আমি প্রায় ৪টার মতো বই কিনেছি বিভিন্ন রাইটারের, বিভিন্ন রকমের।
তোর হ্যাঁ,
তো অনেক ভালো লাগছে।
অনেকেই বলছে যে এখনকার তরুণ প্রজন্ম বই পড়ে না। তো আপনি এতগুলো বই পড়লেন।
এটা আসলে দেখতেছি মানে অনেকে এখানে আসা বইমেলা ঘুরতে বা অভিজ্ঞতা নিতে, কিন্তু আমার বই পড়তে অনেক ভালো লাগে, তাই বইমেলা এসেছি বই কিনতে।
তো এই ক্ষেত্রে অনেকেই দেখছি যে শাড়ি পরে, মাথায় ফুল গুঁজে অনেকভাবে এসেছে। আপনার মধ্যে ওই ধরনের কোনো প্রিপারেশন নেই কেন?
আমি আসলে মানে বই কিনতে এসেছি, আমার মেইন মেইন উদ্দেশ্য বই কেনাটাই, সেটাই, এই জন্যই বই কিনতে পড়তে ভালোবাসি, তাই কিনতে
বই কিনতে এসেছিস, ঘুরতে চলে। হ্যাঁ, এজন্য অত সাজো।
আমরা আমাদের টিচারের সাথে এসেছি।
এসেছি। আমরা আমাদের শিক্ষকের সাথে এসেছি, উনি আমাকে একটা বই উপহার দিয়েছে, সেটার জন্য আমি অনেক ধন্যবাদ জানাই তাকে, অনেক খুশি আমি।
ও ওকে, খুব সুন্দর।
Okay.
তো মানুষ যখন বন্ধুদের সাথে ঘুরতে আসে বা অন্যভাবে আসে আর আপনি শিক্ষক।
They are my friends and teacher.
Okay, okay, okay. Okay. তো এই শিক্ষক এসেছে সাথে, মানে এটা একটু অন্যরকম লাগলো। এটা কি মানে এ ভালোবাসার জন্য নাকি অন্য?
ভালোবাসার জন্যই।
ভালোবাসা অবশ্যই, তার উদ্যোগে আমরা এসেছি।
জি।
আচ্ছা। তো একবারই আসা হয় না আরো আসা হবে?
প্রত্যেক বছরই ইনশাল্লাহ নেক্সট টাইম আসার চেষ্টা করবো আবার এই বছর।
কার বই পড়তে ভালো লাগে বেশি?
আমার বেশি ভাল লাগে হুমায়ূন আহমেদের বই।
আচ্ছা, কবিতা পড়তে কেমন লাগে?
কবিতা তেমন না, আমার গল্প আকারে কাল্পনিক গল্প যেগুলো, সেগুলো ভালো লাগে।
লেখালেখির ইচ্ছা আছে ভবিষ্যতে যদি সুযোগ?
লেখালেখি না, মানে আমার পড়তেই ভাল লাগে, এটাই।
আচ্ছা।
পড়ে অভিজ্ঞতা নেওয়া, এটাই আমার মেন উদ্দেশ্য।
কি করছেন আপনি? এমনি কোথায় পড়ছেন?
আমি এখন এসএসসি ক্যান্ডিডেট এই বছরে।
ও আচ্ছা, আচ্ছা। ওকে, ওকে, শুভকামনা তো আপনার জন্য থাকলোই।
ধন্যবাদ।
একটু আপনি বলবেন যে আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগতেছে। আমি হচ্ছে গিয়ে মেইনলি ও খুবই বই লাভার। ও হুমায়ূন আহমেদের বই পাগলের মতো পছন্দ করে, পড়েও। তো ও আমি আসলে তেমন একটা পড়া হয় না। ও ও কিনে ওর